নমস্কার, We Learn Investing এর আজকের আলোচনায় আপনাদের স্বাগত।
নমস্কার।
আজ আমরা ৩০শে জুন ২০২৫-এর ভারতীয় শেয়ার বাজারের দিকে একটু নজর দেব। হাতে ডেটা রয়েছে তো ভাবলাম একটু গভীরে গিয়ে দেখি।
হ্যাঁ, ঠিক। শুধু হেডলাইন নাম্বারগুলো নয়, মানে Sensex পড়ল বা নিফটি পড়ল, এর বাইরেও তো অনেক কিছু ঘটে, সেটাই বোঝার চেষ্টা করা যাক।
একদম। তো দিনের শেষে যেটা দেখলাম, BSE Sensex প্রায় ৪৫৫ পয়েন্ট নিচে, মানে 0.54% কমে ৮৩,৬০৬.৪৬ বন্ধ হয়েছে।
আর NSE Nifty 50, সেটাও প্রায় ১২১ পয়েন্ট, মানে 0.47% মতন কমে ২৫,৫১৭.০৫। টানা ৪ দিনের যে একটা পদ্ধম, মানে উইনিং স্ট্রিক ছিল, সেটা শেষ হলো।
কিন্তু কারণটা কি? মানে কোনো বড় খারাপ খবর তো শুনিনি সেদিন। গ্লোবাল মার্কেটও তো ঠিকঠাকই ছিল।
না না, কোনো সেরকম নেতিবাচক খবর বা গ্লোবাল কিউজ ছিল না, বরং ইন্টারন্যাশনাল মার্কেট বেশ ভালোই ছিল। আসল কারণটা মনে হচ্ছে প্রফিট বুকিং।
ও আচ্ছা।
হ্যাঁ, বিশেষ করে হেভিওয়েট ব্যাংকিং আর ফিনান্সিয়াল স্টকগুলোতে। দেখুন, টানা ৪ দিন বেশ ভালো বেড়েছিল তো, তাই একটু লাভ তুলে নেওয়া আর কি।
এটা ঠিক। দিনের শুরুটা কিন্তু একটু ওপরেই হয়েছিল, তাই না? Sensex ৮৪,০০০ বেরিয়ে গেছিল শুরুতে।
হ্যাঁ, নিফটিও ২৫,৬৬০-এর ওপরে খুলেছিল, কিন্তু ওই আর কি, সেই গতিটা ধরে রাখতে পারল না। দিনের মধ্যে Sensex ৮৩,৪৮২ আর নিফটি ২৫,৫২৩ পর্যন্ত নেমেছিল।
কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে, তাই না? যেটা আপনি বলছিলেন, হেডলাইন ইন্ডেক্স পড়লেও বাজারের ভেতরের ছবিটা নাকি অন্যরকম ছিল।
একদম, এটাই সবচেয়ে ইন্টারেস্টিং দিক, মানে the great divergence যাকে বলে। Sensex আর নিফটি পড়লেও ব্রডার মার্কেট কিন্তু বেশ শক্তিশালী ছিল।
তাই? মিড ক্যাপ আর স্মল ক্যাপ বেড়েছে?
হ্যাঁ, BSE mid cap সূচক বেড়েছে 0.67% আর স্মল ক্যাপ সূচক তো আরও বেশি, 0.81% বেড়েছে। এটা কিন্তু বাজারের ভেতরে স্ট্রেংথ দেখাচ্ছে।
তার মানে দাঁড়াচ্ছে, বিনিয়োগকারীরা বড় শেয়ারগুলো থেকে লাভ তুলে নিয়ে মাঝারি আর ছোট শেয়ারে টাকা ঢালছিলেন। মার্কেট ব্রেথ কি বলছে? মানে কটা শেয়ার বাড়লো, কটা কমলো?
ঠিক ধরেছেন, মার্কেট ব্রেথ দারুণ পজিটিভ ছিল। বিএসইতে ধরুন ২,৩৬২টা স্টক বেড়েছে আর পড়েছে মাত্র ১৭৫০টা।
বাহ!
এনএসইতেও একই ছবি, ১৭৫৬টা বেড়েছে আর ১১৮৮টা পড়েছে। এই পজিটিভ ব্রেথের ফলে কিন্তু বিএসই লিস্টেড কোম্পানিগুলোর মোট মার্কেট ক্যাপিটালাইজেশন, মানে বাজারের মোট মূল্য, সেটা প্রায় ১ লাখ কোটি টাকা বেড়ে গেছে।
কি বলছেন! সূচক পড়ল অথচ মার্কেট ক্যাপ বাড়ল?
হ্যাঁ, প্রায় ৬৬১ লাখ ক্রোড় হয়েছে। মানে ছোট আর মাঝারি স্টকগুলোর লাভ বড় স্টকগুলোর ক্ষতি পুষিয়ে দিয়েছে। এটাই বাজারের ভেতরের শক্তি।
এটা সত্যি একটা অন্যরকম পার্সপেক্টিভ। সেক্টরগুলোর মধ্যে কি খেলা চলল সেদিন? নিশ্চয়ই sectoral rotation হয়েছে।
অবশ্যই, খুব স্পষ্ট sectoral rotation. দিনের স্টার পারফর্মার ছিল নিফটি PSU banks সূচক, প্রায় 2.7% বেড়েছে।
বাবা!
হঠাৎ PSU bank নিয়ে এত উৎসাহ?
শোনা যাচ্ছে সরকার অ্যাসেট মনিটাইজেশন নিয়ে কিছু ভাবছে, মানে সরকারি সম্পত্তি বিক্রি করে টাকা তোলার ব্যাপারে। সেই খবরেই হয়তো এই বৃদ্ধি। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া মানে SBI নিজেই প্রায় 1.86% বেড়েছে। অন্যান্য PSU bank যেমন PNB, bank of Baroda, Canara bank, ওগুলোও বেশ ভালো ফল করেছে।
আচ্ছা, আর দুর্বল কারা ছিল? প্রাইভেট ব্যাংক নিশ্চয়ই?
হ্যাঁ, নিফটি প্রাইভেট ব্যাংক সূচক প্রায় 0.88% পড়েছে। কোটাক মহিন্দ্রা ব্যাংক ছিল প্রায় 2.17% নিচে, অ্যাক্সিস ব্যাংকও প্রায় 2.13% নিচে।
বোঝা গেল। আর অন্য কোনো সেক্টর?
অটো সেক্টরেও প্রফিট বুকিং দেখা গেছে। মারুতি সুজুকি প্রায় 1.95% পড়েছে, হিরো মোটোকর্প 1.96%। FMCG-তে টাটা কনজিউমার প্রোডাক্টস প্রায় 2.34% নিচে ছিল। reality সেক্টরও একটু চাপে ছিল, প্রায় 0.74% পড়েছে।
শেয়ার বাজারের এই গভীর বিশ্লেষণ আপনারা শুনছেন We Learn Investing এর সৌজন্যে।
তাহলে মোদ্দা কথা হলো, ৩০শে জুনের বাজারটা ছিল একটা মিশ্র দিন। সূচক পড়েছে প্রফিট বুকিংয়ের কারণে, কিন্তু ব্রডার মার্কেট মানে মিড ক্যাপ আর স্মল ক্যাপ বেশ শক্তিশালী ছিল।
আর sectoral rotation ছিল খুব স্পষ্ট। PSU banks ভালো করেছে, আর প্রাইভেট ব্যাংক, অটো, FMCG এগুলো একটু চাপে ছিল। FII data কি বলছে? ২৭শে জুনের তথ্যটা যদি দেখি?
হ্যাঁ, ২৭শে জুনের ডেটা অনুযায়ী FIIs মানে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা ক্যাশ মার্কেটে নেট বায়ার্স ছিল, প্রায় ১,৩৯৭ কোটি টাকার শেয়ার কিনেছে।
ও, এটা তো ভালো।
কিন্তু ডেরিভেটিভস মার্কেটে ছবিটা উল্টো, বিশেষ করে অপশনসে। ইন্ডেক্স অপশনসে প্রায় ১২,০০০ কোটি টাকার বেশি নেট সেল করেছে, আর স্টক অপশনসে প্রায় ৫,৪০০ কোটি টাকার বেশি। মোট প্রায় ১৭,৫০০ কোটি টাকার নেট সেলিং ডেরিভেটিভসে।
বাপরে, এর মানে কি?
এটা সাধারণত একটু কশাস বা হেজিং অবস্থান বোঝায়, মানে হয়তো তারা স্বল্প মেয়াদে বাজার নিয়ে একটু চিন্তিত বা নিজেদের কেনা পজিশনগুলোকে রক্ষা করতে চাইছে। আর DIIs মানে দেশীয় সংস্থাগুলো, তারা ক্যাশ মার্কেটে সেদিন নেট সেলার ছিল, প্রায় ৫৮৯ কোটি টাকার।
তাহলে টেকনিক্যাল দিক থেকে যদি দেখি, নিফটির জন্য এখন কোন লেভেলগুলো গুরুত্বপূর্ণ?
দেখুন, নিফটির জন্য একটা গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন হচ্ছে ২৫,৫০০ থেকে ২৫,২০০। এই লেভেলটা ধরে রাখতে পারলে বাই অন ডিপস স্ট্র্যাটেজি মানে পড়ার মুখে কেনার কৌশলটা চালু থাকতে পারে।
আর উপরের দিকে?
উপরের দিকে রেজিস্ট্যান্স জোন বা বাধা হল ২৫,৮০০ থেকে ২৬,০০০। যদি ২৬,০০০-এর উপরে ডিসাইডেডলি যেতে পারে, তাহলে বাজার হয়তো নতুন উচ্চতায় পৌঁছানোর চেষ্টা করবে।
অন্যান্য ইন্ডিকেটরস যেমন RSI, MACD এগুলো কি বলছে?
মোমেন্টাম ইন্ডিকেটরসগুলো, মানে RSI নিফটির জন্য ৬৫-র উপরে আর MACD, এগুলো এখনও বেশ শক্তিশালী আছে। আপট্রেন্ডটা এখনও জারি থাকার ইঙ্গিত দিচ্ছে। আর India VIX, মানে ভলাটাইলিটি ইন্ডেক্স, সেটাও কমের দিকে। এটা বাজারের জন্য একটা ভালো জিনিস।
তাহলে এই মুহূর্তে বিনিয়োগকারীদের কৌশল কি হওয়া উচিত? স্টক স্পেসিফিক থাকাটাই কি ভালো?
হ্যাঁ, আমারও তাই মনে হয়। বর্তমান বাজারটা স্টক স্পেসিফিক আর থিম্যাটিক অ্যাপ্রোচের জন্যই বেশি উপযুক্ত। মানে পুরো বাজারের দিকে না তাকিয়ে নির্দিষ্ট কিছু ভালো স্টক বা নির্দিষ্ট থিমের উপর নজর রাখা।
যেমন?
যেমন ধরুন PSU reforms একটা বড় থিম হতে পারে, বা ডোমেস্টিক ম্যানুফ্যাকচারিং, মানে দেশেই উৎপাদন বাড়ানোর যে চেষ্টা চলছে সেই সংক্রান্ত কোম্পানিগুলো, এগুলো নজরে রাখা যেতে পারে।
ঠিক আছে। আজকের মতো ভারতীয় শেয়ার বাজারের ৩০শে জুনের বিশ্লেষণ আমরা এখানেই শেষ করছি We Learn Investing পক্ষ থেকে।
যাওয়ার আগে একটা প্রশ্ন শুধু মাথায় আসছে। এই যে প্রধান সূচক পড়ছে কিন্তু মিড আর স্মল ক্যাপ বাড়ছে, এই ডাইভার্জেন্স বা পার্থক্যটা, এটা কি দীর্ঘস্থায়ী হবে, নাকি এটা বাজারের একটা সাময়িক নিলয়? বিনিয়োগকারীদের জন্য এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
নিশ্চয়ই, এই প্রশ্নটা নিয়ে ভাবা যেতে পারে। শুনতে থাকুন We Learn Investing. ধন্যবাদ।
ধন্যবাদ।